দর্শক, আমরা এখন কথা বলবো রূপালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের সিনিয়র জেনারেল ম্যানেজার জিল্লুর রহমান আনোয়ারের সাথে। কক্সবাজার জেলার চকরিয়া পৌরসভা শাখা অফিস থেকে আমরা সরাসরি ওনার সাথে কথা বলবো।
রহমান আনোয়ারি, SGM, Senior General Manager, Chakaria Service Centre in charge. আমি আসলে সকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, চকরিয়া কক্সবাজারের গৌরব, কক্সবাজারের কৃতি সন্তান, সাবেক যোগাযোগ মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমদের কর্মী। উনি আমার নেতা, সারা বাংলাদেশে উনি নেতৃত্ব দেয়। আমি চিন্তা করলাম, আমার কোম্পানি 2024 সালের গোল্ড মেডেল যখন ঘোষণা করে থাকে, তখন আমি চিন্তা করে পাইলাম যে আমি মনে করছি এই আমার কোম্পানিতে সারা বাংলাদেশে প্রতিযোগিতা হবে, আমি যদি আসলেই সালাউদ্দিন ভাইয়ের কর্মী হতে পারি, আমিও প্রতিযোগিতা করতে চাই। তখন আমি ওপেন চ্যালেঞ্জ করে বললাম, কক্সবাজারের কৃতি সন্তানরা যেটা করে, যেটা বলে, সেটা করে। আমার এমডি মহোদয় জনাব গোলাম কিবরিয়া স্যারকে আমি বলেছি, কথা দিয়েছিলাম, আমি সারা বাংলাদেশে আপনার সর্বোচ্চ প্রিমিয়াম আমি অর্জন করেছি। সারা বাংলাদেশে প্রিমিয়াম অর্জন করে এবং সারা বাংলাদেশে যে গোল্ড মেডেল মোস্তফিজুর রহমান, দ্বীপবন্ধু মোস্তফিজুর রহমান গোল্ড মেডেল, এটা আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি চকরিয়া কক্সবাজারের মানুষের সাথে আমি কাজ করেছি। আমি চট্টগ্রামে, ঢাকাতে, আমি বিভিন্ন স্থানে, নোয়াখালীতে, ফেনীতে, বিভিন্ন জায়গায় আমি পরিশ্রম করেছি। ডে নাইট আমি দেখিনি, সর্বোচ্চ আমি কিভাবে গোল্ড মেডেল ছিনিয়ে নিতে হয় সেভাবে আমি চকরিয়ার একটা কৃতি সন্তান, চকরিয়ার একটা কৃতি সন্তান, যাকে আমি 17 লক্ষ টাকা আমি বার্ষিক বিমা করেছিলাম, তার বিমা অঙ্ক হচ্ছে 2 কোটি 40 লক্ষ টাকা। সেটাই আমাকে উনি হেল্প করেছেন। সে সুবাদে আমার কোম্পানির মাননীয় মুখ্য নির্বাহী কর্মকর্তা জনাব গোলাম কিবরিয়া স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের কোম্পানির চেয়ারম্যান জনাব মিতা স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডাইরেক্টর জিম স্যারকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা সাংবাদিক ভাইরা যেভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা দিয়েছেন, যেভাবে আমার বিষয়টা মনে হয় সারা বিশ্বের মধ্যে আসলে সবাই জানে। আমি শুধুমাত্র আজকে বাংলাদেশে দেখেন ইন্স্যুরেন্স পর্যায়ে কিন্তু ইন্স্যুরেন্সের কর্মীরা অবহেলিত।
আমি জানি আমার প্রতিবেশী দেশ ইন্ডিয়া হতে শুরু করে বাংলার, বিশ্বের কোনো জায়গায় ইন্স্যুরেন্স ছাড়া কোনো ব্যক্তি নেই এবং কোনো ব্যক্তি যদি কোনো কাজ করতে হয়, তাও আমাদের বাংলাদেশে যারা বিদেশে যারা যায়, বাইরে যায়, তাদেরকে আবার ইন্স্যুরেন্স কার্ড করে কিন্তু কাজ করতে পারে, এর আগে কাজ করতে পারে না। কিন্তু সেজন্য আজকে বাইরের কান্ট্রিগুলো আজকে গরিব কোনো মানুষ নেই। আমরা বাংলাদেশের মানুষ, আমরা ভিক্ষুক হিসেবে পরিচিত সারা ওয়ার্ল্ডে। কেননা আমরা একটা বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে আমরা কি করি? আমরা কোনো সঞ্চয় করি না। বাইরের রাষ্ট্রতে কিন্তু সঞ্চয় ইন্স্যুরেন্স দিয়ে শুরু করে। সুতরাং এই বাংলাদেশে 35টা ইন্স্যুরেন্স কোম্পানি আছে, তার মধ্যে তাদের কর্মকর্তাদের এবং আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, যেহেতু যে কমিটমেন্ট করে আপনারা ইন্স্যুরেন্স করেছিলেন, ব্যাংক বিমা করেছিলেন, হ্যাঁ, আপনারা সেই রুলস আপনারা মেনটেন করতেছেন না। বিভিন্ন কয়েকটা কোম্পানি এখন ঠিকভাবে মানুষের টাকা পয়সা দিচ্ছে না, হ্যাঁ, লেট করতেছেন। তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সরাসরি আপনারা কিন্তু মানুষের গ্রাহকের টাকা, গরিব দুঃখী মেহনতি মানুষের ঘামের টাকা আপনারা পরিশোধ করবেন। পরিশোধ করার জন্য যেভাবে যা করতে হয় সেটা করতে হবে। আর আমি ইনশাল্লাহ আপনাদেরকে, যেহেতু আপনারা আসছেন, আপনাদের আন্তরিকতা ভালোবাসা আমার আজীবন আমি চিরকৃতজ্ঞ থাকবো। জে টিভি আমার বড় ভাই বাবুল চৌধুরী এবং আপনি এরফান চৌধুরী এবং আপনারা এবং যে সমস্ত কক্সবাজার ডিস্ট্রিক্টের যে সমস্ত সাংবাদিক ভাইরা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, সেটা আমার মনে থাকবে।
আমরা জন্ম শুরুতে আমার কোম্পানি কিন্তু 25 বছর পদার্পণ করে 26 বছর রান করতেছে। আমার কোম্পানি কিন্তু 1 টাকা, যে কাগজটা, মানে 1 টাকা অপচয় করে না। আমার এমডি মহোদয়, যিনি চেয়ারম্যান মহোদয়, আমার ডাইরেক্টর মহোদয়, আমার চট্টগ্রাম নিজস্ব ভবন আছে, ঢাকাতে নিজস্ব ভবন আছে, খুলনাতে নিজস্ব ভবন আছে। একটা এমডি যদি আসে, সে আমাদের নিজস্ব ভবনে ঘুমায় এবং সে রান্না করে খায়, যে কারণ গ্রাহকের টাকা কিন্তু লাভসহ দেওয়ার জন্য আমরা অপব্যয় করি না। তো আমি বলবো যে রূপালী লাইফের এমন একটা অবস্থা, রূপালী লাইফ কিন্তু এখন আমরা লাখে 65,000 টাকা 15 বছর মেয়াদে যারা আমরা পলিসি করে, আমরা 65,000 টাকা আমার ঘোষণা করা আছে। আমরা নেক্সট টাইম আর ভালো মুনাফা দেবো, আবার ঘোষণা হবে। আমি বলবো যে আমাদের কোম্পানির যে একটা ডাইরেক্টর, একটা এমডি মহোদয় যদি ফাঁক করে খেয়ে গ্রাহকের টাকা আপনার নিশ্চিত করার জন্য, নষ্ট না করার জন্য, সেভাবে আমরা রূপালী লাইফের বর্তমান সিইও মহোদয় কিন্তু পরিচালনা করে যাচ্ছেন।